Gaighata থানার অন্তর্গত ঠাকুরনগর আনন্দপাড়ায় চাঁদপাড়া ডিফেন্স একাডেমী পরিচালনায় এই বিরাট বড় ম্যারাথন রানের আয়োজন করা হয়েছিল। উক্ত প্রতিযোগিতায় 500 থেকে 600 প্রতিযোগী প্রতিযোগিনী ভাগ চড়কে অংশগ্রহণ করেছে। এখানে ডক্টর, পানীয় জল ও সমস্ত প্রতিযোগী ও প্রতিযোগিনীদের জন্য টিফিনের সুব্যবস্থা করা হয়েছিল। এখানে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর, বিশিষ্ট সমাজসেবী নরোত্তম বিশ্বাস মহাশয়, স্কুলের প্রধান শিক্ষক ও শিক্ষিকা। চলুন, আজকে আমরা জেনে নিব তাদের মুখ থেকে এই ম্যারাথন রানের মাধ্যমে সমাজকে কি বার্তা দিতে চেয়েছেন। ঠাকুরনগর থেকে দীপেন গুহর report, crime press Bengal news.
এই প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমি বলবো যে এত সুন্দর যে আজকে ম্যারাথন রেস হচ্ছে, আমরা সত্যি ঠাকুরনগরবাসী এবং শিমুলপুরে আমরা গর্বিত যে এত হাজার হাজার যারা আমাদের ঘরের সন্তান এবং বিভিন্ন শুধু পশ্চিমবাংলা না, এবং পশ্চিমবাংলার বাইরে থেকেও যারা এসেছে, বাঙালি, নন বাঙালি সবাই ভাগ নিচ্ছে। এর ভিতরে হয়তো ফার্স্ট সেকেন্ড কেউ হতেই পারে, এটা বাস্তব, কিন্তু অংশগ্রহণ করাটাই হচ্ছে সবথেকে বড় জিনিস আমি মনে করি। আর জীবনে আমাদের যেরকম লেখাপড়া, তার সঙ্গে সঙ্গে খেলাধুলাটাও আমাদের খুব প্রয়োজন এবং আমরা সেখানে দাঁড়িয়ে আমি দীপনবাবুকে আমি ধন্যবাদ জানাই যে আজকে এই প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এত সুন্দর, সত্যি আমি গর্বিত এবং আজকে উদ্বোধন করতে পেরেও আমি গর্বিত যে আরও যেন এগিয়ে যায়, মানে এই সংস্থার থেকে আরও দেখে উদ্বুদ্ধ হয়ে মানুষ যেন আরও এরকম মানে প্রোগ্রাম বিভিন্ন জায়গায় হয়ে যাবে, শুধু ঠাকুরনগরে না, আমি বলবো যে এই প্রোগ্রাম যেন সারা পশ্চিমবাংলার ভিতরে যেন ছড়িয়ে যায়।
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
তাদের বলবো যে এই জীবনটা আমাদের যেমন একদিকে আমাদের শিক্ষা প্রয়োজন, তার সঙ্গে আমাদের খেলাধুলা, এর ভিতর থেকে তার প্রতিভা লুকিয়ে আছে। একদিন হয়তো এখান থেকে উঠে এসে তারা হয়তো ভারতবর্ষের নাম করবে, তারপর তার সঙ্গে তারা খেলাধুলার মাধ্যমে তাদের একটা সুযোগ থাকে চাকরি বাকরি। আমি বলবো যে তাদের যে তারা অংশগ্রহণ করছে, এরকম যেন তারা প্রতি বছরে যেখানে যেখানে খেলাধুলা হয় সেখানে যেন তারা অংশগ্রহণ করে।
উদ্দেশ্য একটাই, এই সমাজের প্রত্যেকটা স্তরের মানুষ, আমরা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর মানুষ, খেলাপ্রিয় মানুষ, শরীরচর্চার মানুষ এবং সাথে সাথে চাঁদপাড়া ডিফেন্স একাডেমি আজকে যে প্রতিজ্ঞা করে এই সামাজিক চেতনার জন্য বেরিয়ে পড়েছে, আমার মনে হয়েছে এত সুন্দর কাজে যদি আমরাও ওনার পাশে থেকে একটু পার্টিসিপেট করতে পারি বা অংশগ্রহণ কোনোভাবে সাহায্য করতে পারি, নিজেদেরকে ধন্য মনে করব। তার কারণ সমাজের কথা অনেক মানুষই ভাবে না, সেইখানে দাঁড়িয়ে রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা সামাজিকভাবে আমাদের মনে হয়েছে যে এই কাজে আমাদের থাকা উচিত। তাই সকাল 7টা থেকে 9:30 পর্যন্ত প্রায় 2.5 ঘন্টা সমস্ত কাজ ফেলে দিয়ে আমরা এসেছি যে এত সুন্দর কাজ, যেখান থেকে সমাজের প্রতিটা স্তরের মানুষ বা বাচ্চারা উঠে আসবে, কেউ চাকরি পাবে, কেউ ভালোভাবে মানসিকভাবে শক্তিশালী হবে বা আরও সমাজে বিভিন্ন কিছু করবে, সেই জন্যই আজকে আসা।
আপনি সমাজকে কি বার্তা দিতে চাইছেন যে এত বড় ম্যারাথন রান হলো, আপনি সমাজকে কি বলতে চাইছেন?
আমি এইটাই বলতে চাইছি যে ম্যারাথন যেমন আজকে ধরুন 5 মিনিটের জন্যে আজকে 5 কিলোমিটার দৌড়ে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হলো, জীবনটাই এমন যে কোনো মানুষই কখনো থেমে যাওয়া উচিত না। জীবনটা ম্যারাথনের থেকে কোথাও কম না। এবং যে মানুষগুলো জীবনের দৌড়ে এইভাবে চলতে থাকে, জীবনটা একটা ম্যারাথন, সেইখানে দাঁড়িয়ে যে ভালো এই 5 কিলোমিটারের মধ্যে অল্প সময়ের মধ্যে যে ভালো পারফরমেন্স করেছে, সে ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, থার্ড হয়েছে। জীবনও এইরকম, জীবন একটা ম্যারাথন। যে সুন্দরভাবে এই ম্যারাথন থেকে বা কোনো এমন কিছু থেকে অংশগ্রহণ করে সে এমন কিছু করবে যাতে সে জীবনে ভালো জায়গায় পৌঁছাতে পারে। এর থেকে অনেক কিছু নেওয়ার আছে। সামাজিক মানুষ, সর্বস্তরের মানুষ, দল মত, সমাজের বিভিন্ন জাত পাতের ঊর্ধ্বে এসে এর থেকে মানুষ অনেক কিছু শিক্ষা যেমন নেয়, কর্মসংস্থান নেয়, ভালো চিন্তা ভাবনা নেয়। সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় খুব ভালো কাজ করেছে চাঁদপাড়া ডিফেন্স একাডেমি, বিশেষ করে দীপেন্দা, যার তত্ত্বাবধানে এলাকায় এখনই অনেক মানুষ চাকরি পেয়েছে, অনেক ছেলেরা, অনেক মা বাবারা আশায় বুক বাঁধছে। আমিও ঠাকুরের কাছে প্রার্থনা করি, দীপেন বাবুর দীর্ঘায়ু কামনা করি, সুস্বাস্থ্য কামনা করি, যে মানুষটির দ্বারা সমাজে আরো অনেক কাজ হোক, ভালো কিছু হোক, এলাকা এবং সমাজ উন্নয়নের দিকে এগিয়ে আসুক।
স্যার, আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমি নরোত্তম বিশ্বাস, এই এলাকারই বাসিন্দা।
Thank you sir.